দু হাজার পঁচিশ সালের আইপিএলে সিএসকে জার্সিতে খেলবেন মহেন্দ্র সিং ধোনি, আশা প্রকাশ করেছেন সুপার কিংসের সিইও কাশী বিশ্বনাথ। ধোনির সিদ্ধান্ত নিয়ে কোনোদিন নাক গলায়নি চেন্নাই সুপার কিংস। ক্রিকেটীয় ব্যাপারে ধোনি যা সিদ্ধান্ত নিয়েছেন সেটাকেই সমর্থন জানিয়েছে চেন্নাই। চেন্নাই সুপার কিংস কর্তৃপক্ষ এখনও জানে না ধোনি খেলবেন কিনা। এক ইন্টারভিউতে কাশী বিশ্বনাথন বলেছেন, এমএসের ভবিষ্যৎ আমার জানা নেই, ও খেলবে কিনা সেই প্রশ্নের জবাব শুধুমাত্র ধোনিই দিতে পারবে। আমরা এমএস ধোনির সিদ্ধান্তকে শ্রদ্ধা জানিয়ে এসেছি, সব কিছু ছেড়ে দিয়েছি এমএসের উপরে। ধোনি ওর সিদ্ধান্ত সঠিক সময় জানিয়েছে। আরসিবির কাছে হেরে এবার প্লে অফে পৌঁছাতে পারেনি সিএসকে। ধোনি এবং রবীন্দ্র জাডেজা প্রায় অসাধ্য সাধন করে ফেলেছিলেন, কিন্তু ইয়াস দয়ালের বলে ধোনি ফেরার পরই ম্যাচ থেকে হারিয়ে যায় চেন্নাই সুপার কিংস। চেন্নাইকে পাঁচবার আইপিএল খেতাব এনে দিয়েছেন ধোনি। তার সম্পর্কে সিএসকে সিইও বলেছেন, ধোনি সিদ্ধান্ত নিলে আমরা তৎক্ষণাৎ জানাবো বলেই আশা রাখি। আমরা খুব আশাবাদী পরের বছরও ধোনিকে আমরা পাবো। এটাই সমর্থকদের প্রত্যাশা, আমারও প্রত্যাশা।